প্রিয় এসএসসি পরীক্ষার্থী, চট্টগ্রাম বোর্ড 2025 সালের আইসিটির প্রশ্নের উত্তরগুলা মিলিয়ে নাও। 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর গ, 2 নম্বর প্রশ্নের উত্তর গ, 3 নম্বর প্রশ্নের উত্তর খ, 4 নম্বর প্রশ্নের উত্তরটাও খ, 5 নম্বর প্রশ্নের উত্তর ক, 6 নম্বর প্রশ্নের উত্তর খ। এরপর খেয়াল করো 7 নম্বর প্রশ্নের উত্তর ক, 8 নম্বর প্রশ্নের উত্তর খ, 9 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 10 নম্বর প্রশ্নের উত্তর খ, 11 নম্বর প্রশ্নের উত্তরটাও হবে খ। ঠিক আছে, এরপর খেয়াল করে দেখো তোমরা 12 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 13 নম্বর প্রশ্নের উত্তরটাও ঘ, 14 নম্বর প্রশ্নের উত্তর গ, এরপর 15 নম্বর প্রশ্নের উত্তর খ, 16 নম্বর প্রশ্নের উত্তর ঘ, 17 নম্বর প্রশ্নের উত্তর ক, 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর ক, শিক্ষামূলক সফটওয়্যার। এরপর দেখো 19 নম্বর প্রশ্নের উত্তর স্লাইড অর্থাৎ ঘ, 20 নম্বর প্রশ্নের উত্তর গ, 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর খ, 22 নম্বর প্রশ্নের উত্তর ক, এরপর 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে তিনটাই অর্থাৎ 1 2 3 ঘ, এবং 24 নম্বর প্রশ্নের উত্তর ক, 25 নম্বর প্রশ্নের উত্তর হবে ক।